আপনি জানলে অবাক হবেন অথবা জানার পরে বিশ্বাস করতে চাইবেন না, কোনোভাবেই বিস্মিত হবেন। সেটা হচ্ছে 3 নম্বর ব্যাটার অস্ট্রেলিয়ার ইংলিশ, 4 নম্বর ব্যাটার ভারতের সূর্যকুমার যাদব, এদের তুলনায় বাংলাদেশের 3 এবং 4 লিটন এবং হৃদয় অনেক ভালো। এই বছর ওই দুইজনের তুলনায় এই দুইজন অনেক বেশি রান করেছেন, অনেক বেশি অবদান রাখার চেষ্টা করেছেন, কিন্তু তারপরেও কি তারা ভালো? তারপরেও কি এই দুইজন দলের জন্য অবদান রাখতে পেরেছেন, নাকি ওই দুইজন যারা অনেক কম রান করেছেন তারপরেও দলের অবদান রেখেছেন? দেখুন, বিশ্বের দুই সেরা দুই তারকা, বিশ্বের সেরা দুই দলের দুই তারকার সাথে বাংলাদেশের দুইজনকে তুলনা করা হচ্ছে। সেই ক্ষেত্রে রানের দিক দিয়ে বাংলাদেশের দুইজন অনেক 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 এগিয়ে। একটু তুলনা করা যাক, তাহলে বোঝা যাবে এবং কোথায় পার্থক্যটা সেই বিষয় নিয়ে আলোচনা করতে চাই। প্রথমে আলোচনা করতে চাই অস্ট্রেলিয়ার 3 নম্বর ব্যাটার ইংলিশ, তার সাথে বাংলাদেশের 3 নম্বর ব্যাটার লিটনের। ইংলিশ এবছর ম্যাচ খেলেছেন 10টা, রান করেছেন 193, তার গড়টা 24। লিটন দাস ম্যাচ খেলেছেন 22, রান করেছেন 570, তার গড় 22। তার মানে দুজনের ডিফারেন্সটা অনেক। ইংলিশ যে রান করেছেন তার থেকে 3 গুণ রান করেছেন লিটন দাস, কিন্তু অবদান কি রাখতে পেরেছেন? যদি আমরা দেখি স্ট্রাইক রেট, সেখানে ইংলিশের স্ট্রাইক রেট 173, লিটন দাসের স্ট্রাইক রেট 131। হ্যাঁ, এটা কিন্তু ভালো, কিন্তু তারপরেও দলের যেই গুরুত্বপূর্ণ মোমেন্ট সেখানে লিটন দাস খুব বেশি অবদান রাখতে পারেননি। আমরা যদি দেখি ইংলিশ খুব বাজে করেছেন এই বছর, দুইটা ডাক মেরেছেন, একটাতে 1 রান করেছেন, একটাতে করেছেন 10 রান। এই যে 4টে ইনিংস গেল 10টার মধ্যে, সেখানে কিন্তু ব্যর্থই বলা যায়। কিন্তু বাকি ম্যাচগুলো খেয়াল করুন, 8 বলে 18, 33 বলে 78, 6 বলে 15, 30 বলে 51, 5 বলে 10। তার মানে যখন 10-এর উপর রান করেছেন প্রত্যেকটা 200, 230 এমন স্ট্রাইক রেট 3 নম্বরে ব্যাট করে। লিটন দাস কি করছেন? লিটন দাস এই বছরের শুরুতে ডাম্বুলাতে এবং পাকিস্তানের লাহোরে দুইটা ইনিংস ভালো খেলেছেন, তার স্ট্রাইক রেট 160, 152-র মতো ছিল। ম্যাচ দুটো বাংলাদেশ দল জেতেনি, পাকিস্তানের বিপক্ষে জিততে পারেনি, শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ দল জিতেছে এবং ভালো করেছে। কিন্তু এরপর যে কাজগুলো করেছেন খেয়াল করুন, আর সেখানে 6 বলে 9, 20 বলে 23, 6 বলে 5, 16 বলে 23, 11 বলে 9, 26 বলে 28, 29, 39 বলে 59। এই হচ্ছে লিটন দাসের সবশেষ কিছু ইনিংস এবং নেদারল্যান্ডসের এগেনস্টে দুইটা 50 ছিল, সেখানে ভালো করেছেন। কিন্তু বড় ম্যাচগুলোতে যেভাবে তার স্ট্রাইক রেট ছিল ওই জায়গায় ব্যাট করে তার থেকে ইংলিশের স্ট্রাইক রেট অনেক বেটার, অনেক বেটার। এর জন্যই বলতে হচ্ছে যে ডিফারেন্সটা 3 নম্বরে এখানেই মেক করে। আপনি অপোনেন্টের ওপর ডমিনেট করবেন এবং ওই জায়গাতেই আপনি বড় একটা পার্থক্য তৈরি করবেন, যেটা ইংলিশ করেছেন। ইংলিশ কিন্তু বেশি ব্যর্থ হয়েছেন, তার 3টা রান করেছেন 0 0 1 10, 10 ইনিংসের মধ্যে, কিন্তু বাকি ইনিংসগুলোতে দল জিতেছে অথবা বড় রান করেছে। সেই কাজটা লিটন দাস করতে পারেননি, 3 নম্বরে এসে দলের সেই দাবিটা মেটাতে পারছেন না। আমরা সবসময় আলোচনা করি পরের বিষয়গুলো নিয়ে, যেমন জাকের, হৃদয় অথবা সোহানকে নিয়ে, সেখানে ভুল আছে, কিন্তু সেই ভুলগুলো তৈরির অন্যতম কারণ হচ্ছে এখানে। 4 নম্বরে হৃদয় কি করেছেন, সূর্যা কুমার কি করেছেন। এই বছর সবচেয়ে বাজে সময় গেছে সূর্যার, মানে তার ক্যারিয়ারে সবচেয়ে বাজে সময় যাচ্ছে, কিন্তু সবশেষ ম্যাচে ভারত জিতেছে, 11 বলে করেছেন 24 রান, 200-র উপর তার স্ট্রাইক রেট। খুব বড় ইনিংস নয়, কিন্তু ওটাই ম্যাচ জয়ে বড় ভূমিকা রেখেছে। এই যে টি-20 ম্যাচ, টি-20 ম্যাচটাই এমন। অন্যদিকে হৃদয় কি করেছেন দেখুন, এই বছর 15 ম্যাচ খেলেছেন সূর্যা কুমার, রান করেছেন 164, 50 নেই, 100 নেই, স্ট্রাইক রেট 122। মাথায় রাখবেন, স্ট্রাইক রেট 122, তার গড়টা মাত্র 14। ডাক মেরেছেন 3টা, 3 বলে 0, 4 বলে 0, 3 বলে 0, 5 বলে 1। তার যেই স্ট্রাইক রেট কমেছে তার অন্যতম কারণ হচ্ছে এইটা, 0 বা 5 রান করেছেন বেশি বল খেলে, কিন্তু যখন 10-এর উপর রান করেছেন, খেয়াল করুন, 7 বলে 12, 7 বলে 14, 37 বলে 47, 24 বলে 39, 11 বলে 24। এই যে ডিফারেন্সটা, যখনই 10-এর উপর রান করছেন অনেক কম বল খেলে বেশি রান করছেন, যেটা আমাদের হয় কি, হৃদয় বা লিটন 12 বল খেললে 14, 12 বল খেললে 10, এমন করেন, যেখানে 12 বল খেলে 20 করা উচিত। এরপরে আসা যাক হৃদয়েরটা। হৃদয় ম্যাচ খেলেছেন 22, রান করেছেন 404, তার গড় 22 এবং স্ট্রাইক রেট 110। তার বছরের যে 3 বছর খেলছেন ইন্টারন্যাশনাল ক্রিকেট, সেখানে তুলনা করলে এই বছরটা সবচেয়ে খারাপ গেছে, সবচেয়ে কম তার স্ট্রাইক রেট। এবং খেয়াল করুন সবশেষ ম্যাচগুলো, 14 বলে 12, 25 বলে 28, 10 বলে 5, 10 বলে 7, 37 বলে 58 এশিয়া কাপে এই একটা ইনিংস খুব ভালো করেছেন। 36 বলে 35, হংকংয়ের সাথেও 14 বলে 9, 4 নেই। এই যে ডিফারেন্সটা, সূর্যা কুমার যেখানে ব্যর্থ কিন্তু তার দলের জন্য অবদান রেখেছেন, যেগুলো ম্যাচে 10-এর উপর রান করেছেন। ইংলিশ যেগুলো ম্যাচ 10 বা 20-এর উপর রান করেছেন সেগুলো ম্যাচই দল তারা জিতেছে অথবা বড় রান করেছে। কিন্তু আমাদের লিটন দাস এবং হৃদয় যখন ইনিংসটা বড় করেন তখন রান যেন আরও কম হয়। এই জন্যই বাংলাদেশ দল 150 থেকে 160 এর বেশি করতে পারে না, কারণ তারা দুজন রান করেন, সেই রানগুলো কাজের হয় না। বিশেষ করে এই বছরের বেশিরভাগ সময় তারা এই কাজগুলো করেছেন। দুনিয়ার সবচেয়ে টপ দুই দলের টপ দুই ব্যাটারকে নিয়ে তুলনা করলাম বাংলাদেশের টপ দুই ব্যাটারের, সেখানে রানের দিক দিয়ে অনেক এগিয়ে আছেন, কিন্তু ওই যে অ্যাপ্রোচটা, ওই যে কম বল খেলে বেশি রান করাটা, যখনই আপনি 10-এর উপর রান করছেন তখন আপনার বলের সাথে রানের ডিফারেন্সটা অনেক থাকবে। সেই জায়গাতেই পার্থক্যটা, আমাদের তারকারা যত বেশি বল খেলেন রানটা তত কম হয়, যত কম বল খেলেন রানটা একটু বেশি থাকে, এই জায়গাতেই ডিফারেন্সটা। এই জন্যই বলছি যে এত রান করে লাভ নেই যদি আপনি টি-20 মেজাজটা না বোঝেন, এত রান করে লাভ নেই যদি আপনি ডটটা বেশি দেন। এবং ওই যে 25 বলে 50 বা 40 করার স্বপ্ন না দেখেন, তাহলে কখনোই এই পার্থক্য রেখে লাভ হবে না। সেজন্যই বলেছি যে লিটন দাস এবং তাওহিদ হৃদয় যদি ভালো ইনিংস না খেলেন, টি-20 ইনিংস না খেলেন, সেই প্রেশারটা বারবার জাকের, সোহান, শামীম অথবা নতুন যাদের নিয়ে আসা হবে তাদের উপরে পড়বে। তাদের কাজ ফিনিশ করা, তারা ফিনিশ করবেন, 10 বল খেলবেন, 12 বল খেলবেন, ফিনিশ করবেন, কিন্তু মাঝে মাঝে তাদেরকেও দায়িত্ব নিতে হয় ইনিংস বড় করার। এবং এই যে প্রেশারটা পড়ে যায়, এসেই প্রথম বল থেকে হিট করতে হবে, অন্যরা স্ট্রাইক রেট 110-12 রাখবেন, তাদেরকে 150-60 রাখতে হবেন, সেই তালটা মেলাতে পারেন না। এই যে এত ব্যর্থতা ওই জায়গাতে, সেই সমস্যা তৈরি করেন লিটন এবং হৃদয়। এটা হয়তো আপনি একমত হবেন না, কিন্তু গেল 10 থেকে 12টা ইনিংস দেখলে বুঝতে পারবেন যে ওই প্রেশারটা দিচ্ছেন হৃদয় এবং লিটনই। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।